নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো ছেলে মেয়েরা বই পড়ছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে চলে আসছি দেখতে, যে দেখি ওরা কি করছে। তো দেখি বই নিয়ে বসে। তো এখন আমি ঘর থেকে বের হয়ে আসলাম। এসে দেখি আমার জায়ের ছোট ছেলে মুড়ি মুড়ি খাচ্ছে। তো মুড়ি ওর মা পিস লঙ্কা দিয়ে মেখে দিয়েছে। তো ঠাকুরদাকে ডাকছে। এই দেখো বারান্দায় বসে আছে, ও ঠাকুরদাকে ডাকছে যে ঠাকুর। আমি বলছি কি খাচ্ছে, বলছে মুড়ি। দেখো পিস লঙ্কা দিয়ে মেখে দিয়েছে। ও কিন্তু বলছে যে ঠাকুরদা তুমি চলে আসো, আমার মুড়ি পড়ে গেলে কিন্তু আমার দোষ নাই, এটাই বলছে। আমি তো ভাত চাপিয়ে ভাত বসিয়েছি। তো ভাত বসিয়ে এদিকে আমি ভিডিও করছি। এসে দেখি আমার উনুনের জালটা নিভে গেছে। আর এখানে হচ্ছে আমি কি কি রান্না করব দেখো, ওই যে মানে আলু সিদ্ধ, মানে দুটো আলু সিদ্ধ দিব। আর এখানে দেখো যে সিমগুলো মানে আমাদের বাড়ির থেকে সিমের জাংলা অনেক একটু দূরের জন্য মানে সিমের জাংলাগুলো তোমাদের দেখাইতে পারি নাই। তো যে যে কটা ধরেছে তো ওই কটা নিয়ে এসেছি। তো আজকে আলু সিদ্ধ আর হচ্ছে সিম একসঙ্গে ভালো করে মেখে সিদ্ধ মাখবো, আর হচ্ছে মাসকলার ডাল করব, আর ডিম ভেজে নেব। তো আজকের রেসিপি এই তিন রকমেরই হবে। এই যে আলু আর সিম একসঙ্গে, বেশি একটা না, 4-5টা সিম, আলু আর সিম একসঙ্গে সিদ্ধ মেখে নেব। আর এখানে হচ্ছে দেখো যে খারকুন পাতা আমি তুলে নিয়েছি, তো এটা দিয়ে বাটা হবে। একটা হচ্ছে খারকুন পাতা আর একটা হচ্ছে যে কালো কালো বড় কচুগুলো যে হয় ওই কচুর পাতা, দুটো একসঙ্গে মিশিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে ভেজে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়ে এটাকে বাটা করব। তো আজকে আমি সকালে আলু আর সিম সিদ্ধ দিলাম, আর হচ্ছে বাটা করব আর মাসকলার ডাল। আর ডাল হলে ছেলে মেয়ের ডিম লাগবে, তো ডিম ভেজে দিব। তো আজকে আমি নিজে নিজেই ভিডিও করছি।
তো আজকে একটু সকাল সকালে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু এক জায়গায় আমি মানে পুজোর জামা কাপড় কেনাকাটা করতে যাব, এর জন্য দুপুরের চালটা আজকে নিয়েছি। তো দুপুরে আজকে রান্না করব না, রাত মানে বিকেলে এসে তারপরে দুপুরে ভাত রান্না করব। তখন হাঁড়ি ভর্তি একদম জল দিয়েছি, বেশি করে চাল নিয়েছি তো জল তো দিতেই লাগবে।
তো এখন।